বাইরে ছবিতে থাকা এই লোকটাকে আপনারা চিনতে পেরেছেন? প্রথম দেখাতে আপনার মনে হতেই পারে লোকটা জাত ফকির, ফকিরাপুল ব্রিজের নিচে হালার পর ডেন্ডি খায়, কিন্তু না রে ভাই, লোকটা ফকির না। নেশাখোরের মতো চেহারার এই লোকটা দুইশো বিলিয়ন ডলারের মালিক। চিন্তা করেন ভাই অবস্থাটা, একটা লোক কি পরিমাণ সৎ হলে হাজার হাজার কোটি টাকার মালিক থাকার পরেও এমন সাধারণ জীবনযাপন করে। আপনারা তো সবাই জানেন জাকারবার্গ কিংবা জ্যাকমা বেশিরভাগ বিলিয়নিয়াররা সবসময় সাদাসিধে জীবনযাপন করে, কারণ তারা যে ধনী সেটা বিলাসী জীবনযাপন করে কাউকে না দেখালেও সবাই জানে। তেমনি আমাদের রত্নগর্ভা শেখ হাসিনার পেট থেকে জন্ম নেওয়া সিম্পলের মধ্যে গর্জিয়াস ভাইটিও জাকারবার্গ কিংবা জ্যাকমায়ের মতো বিলিয়নিয়ার হওয়ার পরেও সাধারণ জীবনযাপন করেন। আপনারা জানলে অত্যন্ত অখুশি হবেন, আমি এই সিম্পলের মধ্যে গর্জিয়াস ভাইটির অনেক বড় ফ্যান। আমি ওনাকে আমার প্রিয় অভিভাবক মানি। জানি আপনাদের এখন আমাকে গোলামের পুত বলে গালি দিতে ইচ্ছে করছে, কিন্তু গালি দিলে দেন, সমস্যা নাই। তারপরও আমি প্রিয় অভিভাবকের পিছন ছাড়বো না। যতদিন শরীরে এক ফোঁটা রক্ত থাকবে ততদিন আমি প্রিয় অভিভাবকের পেছন মেরে যাব। এখন আপনারা বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। আপনাদের মনে এখন প্রশ্ন আসতেই পারে, পৃথিবীতে এত লুচ্চা লাফাঙ্গা বদমাশ থাকার পরেও আমি কেন এই প্রিয় অভিভাবকের ফ্যান? দেখেন, উনার ফ্যান হওয়ার যথেষ্ট কারণ আছে। প্রথমত উনি হাজার হাজার কোটি টাকার মালিক হওয়ার পরেও সাধারণ জীবনযাপন করেন। উনি চাইলেই বাংলা দাবাং স্টার জায়েদ খানের মতো রয়্যাল মালাবারের স্যুটকোট কিনতে পারতেন, কিন্তু উনি সেটা না করে তার পরনের এই স্যুটটা গুলিস্তান থেকে কিনেছেন। চাইলেই উনি লাখ লাখ টাকা খরচ করে বিদেশি হেরোইন, কোকেইন, এলএসডি সেবন করতে পারতেন, কিন্তু তিনি সেটা না করে কুষ্টিয়া লালন মাজার থেকে আমদানিকৃত শতভাগ দেশি গঞ্জিকা সেবন করেন। অনেকেই আছে যারা জিনিসের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেলে সেটা ফেলে দেয়, কিন্তু আমার প্রিয় অভিভাবক সেটা ফেলে দেন না। উনি বিন্দু পরিমাণ অপচয় না করে দিনের পর দিন মেয়াদ উত্তীর্ণ গঞ্জিকা সেবন করে সর্বসাধারণকে এটাই মেসেজ দেন, অপচয়কারী শয়তানের ভাই। তাছাড়া সিম্পলের মধ্যে গর্জিয়াস আমার প্রিয় অভিভাবক প্রচুর শিক্ষিত। উনি যেখানে পড়াশোনা করতেন সেখানে প্রতি তিন মাসের সেমিস্টারের জন্য দিতে হতো তিন কোটি তেত্রিশ লাখ ডলার, যা বাংলা টাকায় প্রায় চারশো কোটি টাকা। এই টাকাটা মমতাময়ী মা জাতীয় আপা শেখ হাসিনা অত্যন্ত সৎ উপায়ে অফিসিয়াল ব্যাংকিং চ্যানেলে পাঠাতেন তার প্রিয় ছেলের কাছে। চিন্তা করেন ভাই অবস্থাটা, অফিসিয়াল ব্যাংকিং চ্যানেলে যদি প্রতি তিন মাসে চারশো কোটি টাকা বিদেশে পাচার করত, তাহলে আনঅফিসিয়ালি কত টাকা বিদেশে পাচার করছে? এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, ছেলেকে যে হাজার হাজার কোটি টাকা খরচ করে পড়াশোনা করালো, ছেলে এত পড়াশোনা করে কি বালটা ছিড়ল? দেখেন ভাই, আমার প্রিয় অভিভাবক অভিনেতা ফারুক আহমেদের ভক্ত। বৃক্ষ মানব নাটকে ফারুক আহমেদ বলছিল,
গাঞ্জা খেয়ে কুল পাই না, লেখাপড়া করবো কোন সময়?
এই ডায়লগটি আমার প্রিয় অভিভাবক বুকে ধারণ করেছিল।
তাই উনি দিনরাত গাঞ্জা খেয়েই পড়ে থাকতো, পড়াশোনা আর করতো না। তাছাড়া প্রিয় অভিভাবকের ফ্যান হওয়ার আরো একটা কারণ আছে। আমার আপনার সবারই কিন্তু রাশিয়ান জিনিসের প্রতি আলাদা একটা দুর্বলতা আছে। প্রিয় অভিভাবকও কিন্তু রাশিয়ান জিনিসের প্রতি খুবই দুর্বল। রাশিয়ান পরি দেখলেই উনার মাথা নষ্ট হয়ে যায়। যেহেতু আমি উনার ফ্যান, সেহেতু উনি আমাকে খুশি হয়ে দুই একটা রাশিয়ান পরি দিলেও দিতে পারে। আমার প্রিয় অভিভাবকের এই ছবিটার দিকে একটু খেয়াল করেন, উনি কুত্তা প্রেমী, কুত্তা উনি খুব ভালোবাসেন। জানি তো এখন আপনারা বলবেন এই ছবির মধ্যে কুত্তা কোনটা, দয়া করে মার্ক করে দেন। আপনারা মিয়া কোনোদিন ভালো হবেন না। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। প্রতি তিন মাসের সেমিস্টার ফি চারশো কোটি টাকা। চিন্তা করেন অবস্থাটা। এই মানবতার আম্মু শেখ হাসিনা কত বড় মাদার প্লাস্টিক ছিল, না জানি কি খেয়ে এই প্রিয় গাঁজাখোর অভিভাবককে জন্ম দিয়েছিল।